সম্মানীয় ভিউয়ার্স, আমরা প্রত্যেকেই জানি বর্তমান বাংলা নাটক জগতের এক গুরুত্বপূর্ণ অভিনেতা হল নিলয়। আজকে আমরা এই নিলয় সম্পর্কিত কয়েকটা অজানা এবং গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। সর্বপ্রথমে আমরা তার যে সমস্ত তথ্যগুলো জানব সেগুলো হলো তার আসল নাম কি, তার জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত এবং জানব তার উচ্চতা কত, তিনি বর্তমানে কোন ধর্ম পালন করে থাকেন এবং জানব তার শিক্ষাগত যোগ্যতাই বা কী এবং বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ কত এবং জানব তার স্ত্রী ও সন্তানদের সম্পর্কে। নিলয় আলমগীরের সম্পূর্ণ নাম আলমগীর নিলয় হাসান। তার জন্মস্থান হল সাভার উপজেলা, ঢাকা, বাংলাদেশ। তিনি কুড়ি আগস্ট উনিশশো নব্বই সালে জন্মগ্রহণ করেছেন। তার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। নিলয় আলমগীরের উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি ইসলাম ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে তিনি গ্র্যাজুয়েশন কোর্স কমপ্লিট করেছেন। বর্তমানে নিলয় আলমগীরের মোট সম্পত্তির পরিমাণ হল তেইশ কোটি টাকা। তিনি এখনও পর্যন্ত তিনটি বিবাহ করেছেন। তার বর্তমান স্ত্রীর নাম তাসনুভা তাবাসসুম। তাকে তিনি দুই হাজার একুশ সালে বিবাহ করেছিলেন। আমরা এখন নিলয় আলমগীর সম্পর্কিত আরও কয়েকটি অজানা তথ্য জানতে চলেছি। আমরা জানব তার অভিনীত প্রথম নাটক কোনটি, তিনি এখনও পর্যন্ত সর্বমোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা কয়টি, তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা কয়টি এবং জানব তিনি বর্তমানে নাটক প্রতি কত টাকা করে নিয়ে থাকেন এবং আমরা আরও জানব তার অভিনীত সবথেকে বেশি দেখা নাটক কোনটি এবং আমরা আরও জানব নিলয় আলমগীরের ফেসবুক এবং ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। নিলয় আলমগীর অভিনীত প্রথম নাটকটি হল রূপার শেষ কথা, যেটি দু হাজার এগারো সালে প্রকাশিত হয়েছিল। তিনি এখনও পর্যন্ত সর্বমোট পাঁচশো বারোটি নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা বিরানব্বইটি। তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা একশো ষাটটি। তিনি বর্তমানে নাটক প্রতি এক লক্ষ টাকা থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো নিয়ে থাকেন। তার অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল শ্বশুরবাড়িতে ঈদ, যেটির ইউটিউবে ভিউজ এসেছে পঁয়ষট্টি মিলিয়ন। নিলয় আলমগীরের ফেসবুক ফলোয়ারের সংখ্যা পঁয়ষট্টি লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা আট লক্ষ জন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর নাটক সম্পর্কিত এই রকম অজানা তথ্য জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।